হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য।
Welcome জানাচ্ছি নতুন একটি লাইভ ভিডিওতে। আজকের লাইভ ভিডিওতে থাকছে, আমি আমার বান্ধবী চলে গিয়েছিলাম সরমালাই আইসক্রিম খাওয়ার জন্য।
তা আজকের ভিডিওতে থাকছে ইউনিক ইউনিক কিছু জিনিসপত্র দেখাবো আপনাদের সাথে।
তো যেই কথা সেই কাজ, বান্ধবী বলল চলো সরমালাই আইসক্রিম খাবো।
তাই বাসা থেকে বেরিয়ে আসছি আমার বান্ধবীর সাথে করে।
তো সুপার শপে চলে এসেছি আমাদের এরিয়াতে।
বান্ধবী বলল চলো মালাই আইসক্রিম খাবো। তো মালাই আইসক্রিম আমাদের এলাকায় ছিল না, তো চলে গেলাম লালবাগে।
সুপার শপে এসে দেখি কোনো আইসক্রিম নাই। কয়েকটা সুপার শপেই ঢুকেছি মালাই আইসক্রিমের জন্য।
তো লালবাগে কয়েকটা শোরুমে গিয়েছি, একটা শোরুমেও মালাই আইসক্রিম ছিল না।
তো এখানে পাশে ফুলকলিও ছিল, ফুলকলিতেও ঢুকেছি। এখানে ঢুকে দেখি সেখানেও নাই।
তো লালবাগের সব সুপার শপগুলাতে আইসক্রিম খুঁজেছি, ফুলকলিতেও ঢুকেছিলাম, কোথাও মালাই আইসক্রিম ছিল না।
তো ভাইয়ারা সুন্দর করে এই সুপার শপটাকে সাজিয়ে রেখেছে। তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। আর তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়, সব কিছুই তো শেয়ার করি।
তো মালাই আইসক্রিম না পেয়ে কি করব বলুন, আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করতেছিলাম।
তাই এই সুন্দর ইউনিক জিনিসগুলা একটু শেয়ার করে দিচ্ছি। এই তো কত রকমের মিষ্টি, দধি, কেক, cold drinks, chips, chewing gum, chocolate, biscuit, everything সব আছে।
এত সুন্দর সুন্দর মিষ্টি এখানে, হরেক রকমের cake ছিল, দধি ছিল, তারপরে ছিল আপনার ডেজার্ট আইটেম, অনেক কিছু এখানেই পাওয়া যায়।
কি না আছে এখানে বলো তো গাইস?
তো আমাদের এই পুরান ঢাকার ঐতিহ্য হচ্ছে খাবার দাবার।
দেখো, টাকা হলে সব কিছুই থাকে, যার টাকা আছে সে সব কিছুই খেতে পারে।
খাবার দাবার অনেক, যার টাকা আছে সে মনে করেন যে এখনই বেরিয়ে গেল, এখনই সব কিছু খেতে পারবে, রাত 2টা বাজলেও আপনার খাবার পাবে।
হ্যাঁ, আমাদের এই এরিয়াতে তুমি 24 ঘন্টায় সব খাবার পাবে। অল টাইম তুমি বাসা থেকে বেরিয়ে আসবে খাবারের জন্য, পকেটে টাকা আছে তাহলে চলো খেতে যাই।
সারা রাত্র খাবারের দোকান পুরান ঢাকায় খোলা থাকে। তো এখানে অনেক কিছু আছে।
হ্যাঁ, এখানে সারা রাত্র খাবারের দোকান খোলা থাকে।
তো ভাইয়ারা বলল কি সুন্দর করে ভিডিও করে নিয়ে যান।
পুরান ঢাকায় সবসময়ই খাবার পাবে।
তো দেখতেই থাকেন, আমার সাথে থাকেন, আজকে কি কি শেয়ার করি আপনাদের সাথে।
এই তো বাচ্চাদের আইটেমগুলা খুব বেশি আছে এখানে। সুন্দর করে এই যে চকলেটের বক্সগুলা কি সুন্দর সাজিয়ে রেখেছে।
এই তো সুপার শপটার ভিতরে অনেক কিছু আছে। এই কাউন্টারের উপরেও অনেক চকলেট বিভিন্ন ধরনের।
এই ভাইয়াদের কাউন্টার টেবিলের উপরেও রেখেছে। তো এখানে আইসক্রিম নাই, তাতে কি হয়েছে, চলো আমরা অন্য কিছু খাই।
তো এখান থেকে চলে এসছি আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটা হোটেল, যার নাম হয়েছে মদিনা।
তা আমাদের এই এরিয়াতে যে নামি দামি একটা হোটেল আছে, মদিনা হোটেল, এখানে চলে এসেছি আমরা।
তো এখানে এসেছিলাম যে আইসক্রিম পাই নাই, তাতে কি আছে, চলো আমরা অন্য কিছু খাই।
এখান থেকে আলুর চপ, বেগুনি, পুরি এগুলা নিব।
তো এখানে আবার চলে আসলাম।
তো এগুলা নিয়েই আজকে সন্ধ্যায় নাস্তা খাবো।
চলে এসে দেখি ভাইয়ারা চা বানাচ্ছে।
কি করার আছে বলো? আর এই হোটেলে দেখো এত সুন্দর সুন্দর মিষ্টি, যত আইটেমের মিষ্টি আছে, আমি এগুলার নাম বলতে পারবো না।
তো পুরি নিব এখান থেকে, পুরি, আলুর চপ, বেগুনি। আর মিষ্টিগুলো এত সুন্দর, মিষ্টি খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি, তা নয়তো এখান থেকে মিষ্টি কিছু নিয়ে যেতাম।
হাজারো রকমের মিষ্টি এখানে আছে। সুন্দর করে ভাইয়ারা সাজিয়ে গুছিয়ে রেখেছে।
তো এখানে এসে দেখি আমার বোন বলছে জাম খেতে ইচ্ছা করছে, ওর জন্য আবার এই ভিডিওর মাধ্যমে জাম পাঠিয়ে দিলাম।
এই যে জাম আছে, আমার বোন বলল জাম নাই, তো ওরে একটু পাঠিয়ে দিব, এই জাম এই মাধ্যমে খাবে, ভিডিওর মাধ্যমে।
তো এখানে এই ভাইয়াটা আবার পুরি ভাজতেছে, এই পুরিগুলাও একটু নিয়ে নিলাম।
এই ভাইয়াটা আবার পুরি ভাজতে লেট হচ্ছে, তাই শাকালার মামার কাছে অনেক রকমের শাক আছে।
তার একটা আঙ্কেল আবার এখানে ভ্যানে হরেক রকমের শাক নিয়ে বসেছে, শাকটাও শেয়ার করলাম।
এই শাকগুলা কি সুন্দর সবুজ।
এই ফাঁকে ভাইয়াটার পুরির জন্য অপেক্ষা করছিলাম, গরম গরম পুরি নেব বলে।
তো এই তো ভাজতেছে পুরি। পুরিগুলা কত সুন্দর লাগতেছে, একসঙ্গে এতগুলা পুরি ভাজতেছে।
তো ভাজাই হচ্ছিল না, অনেক সময় দাঁড়িয়ে থেকে এই পুরি নিয়ে গিয়েছি।
কড়াইটা কত বড়, আর এই ভাইয়ার কড়াইয়ে তেলটা একদম ফ্রেশ মনে হচ্ছে এখনই দিয়েছে।
তো পুরিগুলা ভালো ছিল। এই তো এখান থেকে আবার এই যে চিকন জিলাপি নিয়ে নিলাম।
এখান থেকে এই যে চিকন জিলাপি নিয়ে নিয়েছি।
তো আমাদের বাসার গলিতে আসতে আসতে দেখি পান দোকানদার ভাইয়া আবার সুন্দর করে পান সাজিয়ে রেখেছে।
তো আমাদের গলিতে এসে দেখি এই পানওয়ালা ভাইয়াটা আবার সুন্দর করে পান সাজিয়ে রেখেছে।
তো পানগুলা দেখে আবার পানের ভিডিওটাও নিয়ে নিলাম।
তো আবার বলল, ওনারা আমাদের পরিচিত, বলল বান্ধবীকে যে পান খাবে নাকি।
এখানে আবার পাশে পিঠার দোকান আছে, কি না আছে বলুন তো আমাদের এরিয়ায় সব কিছুই পাওয়া যায়।
এই পাশে পিঠার দোকান, সুন্দর সুন্দর পিঠা বানিয়ে সাজিয়ে রেখেছে।
তো চলে আসলাম বাসায়, আপনাদের সাথে একটু আমাদের বাসার গ্যারেজটা শেয়ার করে দিচ্ছি।
তো চলে এসেছি বাসায়। এই তো আমাদের বাসার ড্রেসটা একটু অন্ধকার হয়েছে মনে হয়, সিঁড়িতে লাইট নাই, যার কারণে একটু অন্ধকার লাগতেছে।
এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি বাসার দিকে, সিঁড়িতে লাইট নাই, অন্ধকার হয়ে আছে। তো নিচের গ্যারেজের লাইট মনে হচ্ছে যে নষ্ট হয়ে গিয়েছে।
তো সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে চলে যাচ্ছি। তো কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা।
এই আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম।
আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা প্লিজ, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবা।
তো এসে এখন বাসায় নাস্তা খেয়ে নেব। তো নাস্তার প্রিপারেশনের জন্য আগে বাসায় ঢুকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি।
আর আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবা।
তো কার কার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো, এই তো নাস্তাটা রেডি করলাম।
তো আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা করে দিবা। এই তো চলে এসেছি বাসায়, এসে ফ্রেশ হয়ে নাস্তাটা রেডি করে নিয়ে খেয়ে নিলাম।
এখানে পুরি, আলুর চপ, বেগুনি, জিলাপি, খাজা, তারপরে হচ্ছে আপনার
চিকু জিলাপি, পুরি, আলুর চপ, বেগুনি, খাজা, সাথে সস, এগুলা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা করে নিয়েছি।
সস, এগুলা নিয়ে নিলাম। এখন এগুলা আমরা খাবো। এই তো দেখতে থাকেন কি কি খাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
অনেক ভালো ছিল নাস্তাটা। আর এই সসটা অনেক মজা, সরিষা দিয়ে করা হয়।
তো সন্ধ্যায় কে কে এইভাবে নাস্তা করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমিও এই সরিষা দিয়ে সসটা বাসায় বানাই, কয়েকবার বানাইছিলাম, খুব ভালো লেগেছিল।
এই তো লাস্টে চা দিয়ে শেষ করলাম।
এই তো নাস্তা খাওয়ার শেষে এক কাপ চা নিয়ে বসেছি।
আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।
তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা।
এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
চায়ের কালারটা সুন্দর হয়েছে না?
আল্লাহ হাফেজ।
আর এই মগটা আমাকে একজন গিফট করেছে।
আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
মগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো চাটা এত ভালো হয়েছে, চাটা খেয়ে নিব আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আল্লাহ।